পেঁয়াজ গোল্ডেন ব্রাউন করে ভেজে নিলাম। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মশলা অলমোস্ট কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে মাংসগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো মাংস দিয়ে দিলাম। এখানে প্রায় 3 কেজি মাংস আছে। ঢাকনা দিয়ে ঢেকে হাই হিটে কিছুক্ষণ রান্না করলাম। এখন দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া। আরও একবার ঢাকনা দিয়ে ঢেকে এখন রান্না করব, প্রায় আধা ঘন্টা রান্না করব। ভালোই পানি উঠেছে মাংস থেকে। একসাথে সব মশলা দিয়েছি, আদা রসুন বাটা দিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর সাথে শাহি গরম মশলা গুঁড়া দিয়ে দিয়েছি 2 চামচ। ঢাকনা দিয়ে ঢেকে প্রায় আধা ঘন্টা রান্না করলাম। সিদ্ধ 75% হয়েছে। আমি আরও আধা ঘন্টা রান্না করবো আস্তে আস্তে ঢাকনা দিয়ে ঢেকে, তাহলে ভালোভাবে মাংস সিদ্ধ হবে।
দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা আর কাজু বাদাম একসাথে ব্লেন্ড করে নিয়েছিলাম, দিয়ে দিলাম। মাংস রান্না অলমোস্ট ডান। 5 মিনিট পরে একটা সার্ভিং বলে নিয়ে নেব। মাংস রান্না অলমোস্ট ডান। 5 মিনিট পর সার্ভিং বলে নিয়ে নেব। মাংস এখন এই বড় হাঁড়ি থেকে এই ছোট হাঁড়িটাই নিয়ে নিচ্ছি। গ্রেভিটা দেখতে দারুণ হয়েছে। হয়ে গেল কোরবানির স্পেশাল মাংস রান্না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।